তো আসলে হচ্ছে কি আমরা হচ্ছে কি এই যে বাটিক ক্লাসে আমরা সবাই অংশগ্রহণ করছি। তো হচ্ছে আমরা হচ্ছে কি সবাই হচ্ছে কি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা সবাই শিখবেন, তাই না? এই তাহলে আপনারা সবাই শিখবেন, ওকে।
হ্যাঁ, সবাই শিখবেন।
তাহলে হচ্ছে হচ্ছে কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মিলে, এই বিষয়কে সামনে নিয়ে আমরা হচ্ছে কি কারিগরি শিক্ষায় হচ্ছে কি মানে অংশগ্রহণ করে শিক্ষা অর্জন করে এবং হচ্ছে কর্মসংস্থান তৈরি করব। তো সবাই
গেছি ভাই, দেখ না, এটা একটু বেশি ভালো লাগে।
খার মোবাইল বাজেছে গে।
মারলে ওর মামা এসে গেছে, ওর মুই বলে রাখ দিদি
তুই আইনা ফোন না পাগলি খাম।
তাই না? পরে এক কথা বোঝা যাচ্ছে।
গিরো বান্ধছে ইয়া
ইয়েস, কালকে ভাইয়া দিছিল পরশু দিন।
কল দিছে
বন্ধ করে থুম না লাই চাচ্ছি
দেবো দেবো হতো।
আগুড়ি না কয় দে মুই ব্যস্ত আছি বিকেল
তুই কথা কাকা
খাসি খান
দাও না, ওটা তো কাক ফোন দিবা দিছে।
শুধু আসলে নাকি
দি কেন না মেজাজটা এটা মোর
রং নিয়ে চলে গেছি।
খায়
কাটিবা হবে।
কোনটা রোকা দিয়েছে?
কাজিটা এখানে না
লঙ্কা লাগানি আমার নাম আনে আইসু
হ্যাঁ, নিয়ে গেছি আর ভাত
হাগাও
ডাঙা
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ হুম এবার ওইটা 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 হ্যাঁ ওটা ওইরকম করেন।
আমি এমনি কথা বলবো। ওইটা দেখেন বড় বড় করে কাপড়টা বড় করে নিয়ে ভিডিওটা বড় বানাই, তাহলে বড় দেখাবে কই বড় কাপড় বলছি।
ফের আবার করিস।
ওখানে বাড়ি যেত, এটা একদম বুঝে না। সুন্দর লাগিল হয় এদিক,
হুম ওইটা এবার ওইটা নেন। হুম কেমন হয়েছে আপুগুলা?
দারুণ হয়েছে
দারুণ হয়েছে না? এবার ওইটা নেন।
এটা তো, ওয়াও।
ওয়াও, বাংলাদেশের পতাকার মতো, তাই না? হুম সুন্দর, ওকে।
হুম।
তো দর্শক এই হচ্ছে আমাদের হচ্ছে বাটিক ক্লাস। আসলে কেমন হলো কেমন না হলো আপনারা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই।